হঠাৎই ফায়ার করে আগুন ধরে যায় চট্টগ্রাম 40 নং ওয়ার্ড খেজুরতলা মোড়ের এখানে একটি দোকানের পাশে আসলে অগ্নিকাণ্ডটি হচ্ছে। এটা আসলে তারের, এখানে আসলে ট্রান্সমিটারও রয়েছে। এছাড়া আসলে এখানে অগ্নিকাণ্ডর এখানে স্থানীয়রা তারা সবাই এগিয়ে এসেছেন, বালু মেরে আসলে আগুনটা নিভানোর চেষ্টা চালাচ্ছে। তো আসলে আগুন প্রায় নিয়ন্ত্রণের কাছাকাছি আসছে। সবাই মিলে বালু মারার কারণে কিন্তু অনেকটা কমে গেছে আগুন। এখানে কিন্তু ট্রান্সমিটার রয়েছে, কিন্তু ঝুঁকিও রয়েছে কিন্তু, কারণ ট্রান্সমিটার যদি আগুনের সাথে উত্তপ্ত হয়ে যদি বাস্ট হয় তাহলে কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তাই সবাই দ্রুত চেষ্টা করে আগুন নিভানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। তারা বালু দিয়ে আসলে নিভানোর চেষ্টা চলছে। শুধু বালু মারেন, শুধু বালু মারেন, শুকনো বালু মারেন, ভিজা বালু মারলে যাবো, বালু মারলে যাবো।